মাইক টেস্ট, এক দুই। কথা বললে ঝুঁকি, তবু নীরব না আমি। এটা কল্পনা না, এটা বাস্তবের হিসাব।
ভোট নাই, ভয় আছে, বাক্স ফাঁকা, মন ভারী। রাতে ফল তৈরি, সকালটা শুধু আনুষ্ঠানিক দাড়ি। লাইনে দাঁড়ানো মানুষ, বিশ্বাস নাই হাতে। গণতন্ত্র শিখি পোস্টার, স্লোগান আর নাটকে। কাগজে উৎসব, বাস্তবে স্তব্ধতা। ব্যালটের আগেই মরে যায় মতান্তরটা। ভোটার না দর্শক, প্রশ্নটা জলে। হাত তুলতে ভয়, চোখ নামাতে শিখে ফেলে। কেন্দ্রে যে যায় চষে চেনায় অচেনা মুখে, কাকে পাহারা দিচ্ছে বোঝা যায় না সুখ। নাম আছে তালিকায়, সিদ্ধান্ত আগে। আমার ভোট শুধু সংখ্যা, ক্ষমতা কোথায় সেই? ভোট নাই, ভয় আছে, স্বাধীনতা ভাড়া। পছন্দ বললে গায়ে ট্যাগ লাগে সারা। গণতন্ত্র মানে কি শুধু তারিখ আর স্লোগান, নাকি প্রশ্ন করলেই তুমি শত্রু এইখান? কুচি কম, দেয়াল ভরা পোস্টার, প্রতিশ্রুতি পুরনো রং শুধু ফ্রেশ কালার। হারার আগেই হার মানা খেলা, কারণ মাঠটা এমন বানানো জিতবেই একেলা। এ টিভিতে হাসি, রাস্তায় চাপ। নির্বাচন মানে এখন মানসিক ল্যাপ। সে যেতে সে শক্তিশালী, যে প্রশ্ন করে সে সন্দেহজনকেই নীতি চালি। মানে নাম বলি না, দল ডাকি না, আমি শুধু চাই ভোটের দাম থাকুক না। কারণ ভোট যদি আমার না হয়, এই রাষ্ট্রকার? কেন্দ্র বন্ধ হতে পারে, মন থাকে খোলা। গণতন্ত্র বন্দি, তবু আশা পোলা। একদিন প্রশ্নগুলো হবে উৎসব, সেই দিন ব্যালট হবে আসল অস্ত্র, হিংস্র স্বচ্ছ। ভোট নাই, ভয় সেইটা সাথে হতা তলা চেপে ধরা ইতিহাস। একদিন কথা কবে আমি র‍্যাপ করি, কারণ কলমটাই বাকি। ভোটের অধিকার ফেরত চাই, এইটাই দাবি। কারণ ভোট না থাকলে সব প্রতিশ্রুতি মিথ্যা হয়ে যায়, বোঝো।